হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি গজ কাপড়?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো জর্জেট এবং জর্জেটের মালাই জর্জেট আছে, টুকরা আছে, থানও আছে আপু।
মানে বিভিন্ন টুকরা যেগুলো পড়ে গেছে জর্জেটের মধ্যে, কিছু থানও আছে আবার টুকরাও আছে, সবগুলো ভাইয়া আজকে দেখাবে, যার যেটা ভালো লাগবে।
হ্যাঁ, বেশি চাইলেও নিতে পারবে। সুন্দর কাপড়, কাপড়গুলো অল্প পরিমাণ আছে বিধায় শেষ করে দিব। হ্যাঁ, একদম অফার প্রাইসে থাকবে।
আচ্ছা আচ্ছা,
180-200 টাকা গজ বিক্রি করছে, অফার প্রাইস 120 টাকা গজ থাকবে।
যেটাই নিবে এই ভিডিও থেকে যেটাই নেবেন 120 টাকা পার গজে পেয়ে যাবেন।
হ্যাঁ, যেটাই নেবে। আমি একটু সরাই,
ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই যে কালারগুলো দেখেন, এটা কিন্তু সাদার মধ্যে দুই পাশে কিন্তু খুব সুন্দরভাবে ফুল করা আছে, দেখেন, মানে পার টাইপ করা আছে, সবই করতে পারবেন,
3.5 হাত বোরকা, গাউন, যে যেটা তৈরি করে শাড়ি,
যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। দেখেন খুবই সুন্দর, শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন যে নাম্বারটা দেওয়া আছে। দেখেন খুবই সুন্দর, যার যেটা প্রয়োজন
এগুলো মালাই জর্জেট বলে, খুব সফট।
দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু একদমই সফট মালাই জর্জেটের মধ্যে থাকছে, 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। 3.5 হাত বহর, বহরটা কিন্তু ফুল 3.5 হাত এবং প্রিন্টগুলো কিন্তু একদমই নতুন এবং একদমই আনকমন। দেখেন কত সুন্দর, এগুলোতে সবই ভালো লাগবে, যেটাই করবেন আপনারা সবকিছুই ভালো লাগবে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে। কম দামে সেরা মানের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, দামটাও যেহেতু কম থাকছে এই কারণে অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন। খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, মাত্র 120 টাকা পার গজ। এখানে থান আছে, টুকরা আছে, সবই আছে। টুকরা যেগুলো এগুলো আপনাদের পুরাটা নিতে হবে।
আপু অনেক কালার আছে, হ্যাঁ চেরিও আছে।
হ্যাঁ, অনেক কালার আছে, আমরা জাস্ট আপনাদেরকে সুযোগ দিচ্ছি, স্ক্রিনশট নেওয়ার মতো সুযোগ দিচ্ছি।
এটা 1.5 গজ 2 গজের মতন আছে, কোনোটা বোরকার মাপে আছে, যেগুলো 3.5 গজ করে আছে।
3.5 গজ করা আছে। একটু অর্ডারটা দ্রুত করতে হবে, যেই নেবেন অর্ডারটা একটু দ্রুত করবেন। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এটা কামিজের মাপের আছে,
এই যেগুলো কাপড়ের পরিমাণ কিন্তু খুবই কম আছে, দেখেন
3 গজ আছে,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং প্রিন্টগুলো কত সুন্দর। কোনোটা একটা বোরখার মাপ আছে বা একটা টপস হয়ে যাবে এরকম মাপ আছে।
টপস হয়ে যাবে। হ্যাঁ,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস, সুন্দর ভালো মানের গর্জিয়াস। এই গজ কাপড়গুলো নিতে হলে আপনাদের যোগাযোগ করতে হবে ভাইয়াদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে। এটা হচ্ছে ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি, আর ডেলিভারি চার্জটা মাত্র 150 টাকা।
হোম ডেলিভারি।
দেখেন কত সুন্দর। ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এখনো অনেক কালার ও ডিজাইন বাকি আছে আপু।
অনেকগুলো কালার আছে এখনো, দেখেন প্রিন্ট কিন্তু আলাদা আলাদা থাকছে, কোনোটার সাথে কোনোটার মিল নাই,
প্রত্যেকটা বোরকা, গাউন, হেজাব, জামা
কোনোটার সাথে কিন্তু কোনোটা মিল নাই। যার যেটা ভালো লাগবে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর।
বাটিকের ভিতরে।
সবগুলোরই বহর কিন্তু 3.5 হাত। এখান থেকে যেটাই নেবেন সবগুলোরই বহর থাকবে 3.5 হাত।
এই যে এটা একজন নিতে পারবে, বোরকার মাপ আছে।
এগুলো কাপড়ের পরিমাণ আসলে খুবই কম আছে, এই কারণে অর্ডারটা দ্রুত করতে হবে। যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এগুলো প্রত্যেকটাই কিন্তু 3.5 হাত বহর, 3.5 হাত বহর আপু
প্রত্যেকটাই সুন্দর, জি, প্রত্যেকটাই 3.5 হাত বহর এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই সুন্দর। এই কারণে অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যার যে যতটুকু লাগবে আপনারা নিতে পারেন।
নিতে পারবে।
যেগুলো থান আছে আর যেগুলো ভাইয়াদের টুকরা আছে, এগুলো কিন্তু 2 গজ, 2.5 গজ, 3 গজ এরম মাপ আছে।
অফার প্রাইস আপু একদম 120 টাকা করে, 120
মাপ দিয়ে আপনাদেরকে এই কালেকশনগুলো নিতে হবে। দেখেন 120 টাকা পার গজ, মাত্র 120 টাকা পার গজ।
টাকা। এই যে চেরি আপু, চেরি বহর,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, কত কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বোরকার মাপ
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
একদম হোম ডেলিভারি আপু, বাসার লোকেশন, সঠিক লোকেশন দিবেন, বাসায় দিয়ে দিয়ে আসবো।
খুবই সুন্দর দেখেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান আসতে পারেন। এই যে আরও কিছু প্রিন্ট আছে, একদম লাস্ট কালেকশন দেখেন।
আপু দেন শেষ করে
যদি ভালো লাগে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। খুবই সুন্দর।
লোকেশন দিয়ে দেন।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01750487928। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।